নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। বঙ্গভবনের সম্মুখে রাস্তায় উনিশের আলপনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। শুক্রবার বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন 19শে মে স্মরণে বঙ্গভবনের সম্মুখে রাস্তায় উনিশের আলপনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে। উল্লেখ্য, বরাকের ভাষা আন্দোলনের 63তম বছরের শুক্রবার দুপুর থেকে রাজপথে আলপনার সূচনা হয়। এতে গণেশ নন্দী, প্রদীপ আচার্যের ছাত্রছাত্রী এবং বিভিন্ন আর্ট স্কুলের অনেক চিত্রশিল্পী আলপনায় অংশগ্রহণ করেন। চিত্রশিল্পীরা তাদের তুলির টানে সাজিয়ে তোলেন বঙ্গভবনের সম্মুখস্থলের রাস্তা। আলপনা চলাকালীন বঙ্গভবনের সম্মুখের মুক্ত মঞ্চে অনেক সঙ্গীত শিল্পীর সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, অনুষ্ঠানে উনিশকে শ্রদ্ধা জানিয়ে শিল্পীরা পরিবেশন করেন কবিতা, গান এবং নৃত্য। উল্লেখ্য, অনুষ্ঠানে সভাপতি সঞ্জীব দেবলস্কর এবং সহসভাপতি বিশ্বনাথ ভট্টাচার্য উনিশের প্রেক্ষিতে বক্তব্য পেশ করেন। সঙ্গীত পরিবেশন করেন কল্যাণী দাম, সীমা পুরকায়স্থ, মঙ্গলানাথ প্রমুখ। এছাড়া কবিতা পাঠ করেন হাসনা আরা শেলি, মৃদুলা ভট্টাচার্য, সুহান আহমেদ, স্বপ্নীল সহ অন্যান্যরা। শিলচর থেকে মৃদুলা ভট্টাচার্যের রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 news channel.